জীবনের গল্পগুলো সত্যই বড় অদ্ভুত, কখনো বা অনেক আনন্দের, কখনো বা অনেক কষ্টের। এমনই যায় আমাদের প্রত্যেকের জীবন। মাঝে মাঝে মনে হয় যে জীবনে অনেক সুখী হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আর মাঝে মাঝে মনে হয় কিছুই পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর আপনাদের ভাইয়া একটু অন্যরকম মাছ নিয়ে আসছে, ফলুই মাছ আর পাবদা মাছ। আর এই ফলুই মাছের কোপ্তা আমার শ্বশুর বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, যদিও এটা বানানো ভীষণ কঠিন একটা কাজ, তারপরেও মাঝে মাঝে এই ফলুই মাছ আনলেই আমি এটা বানাই। আর আজকের ফলুই মাছটা বেশ বড় বড় ছিল, তাই ভাবলাম যে একটুখানি কোপ্তা বানিয়েই ফেলি, যতই কষ্ট হোক। বর্তমানে যে চিকুনগুনিয়া একটা জ্বরের মতো সবারই হচ্ছে, সেই জ্বরটা আমিও ভুগছি বেশ কিছুদিন, যার কারণে মাজার ব্যথাটা একেবারেই কমছে না। তারপরে ভাবলাম যে জামাইরে খুশি করতে এটুকু করা যেতেই পারে। আমরা মেয়েরা জামাইকে খুশি করার জন্য কত কিছুই না করি, তাই না? আর এই যে মাছটা কিন্তু প্রথমে এরকম থেতলে নিয়েছি, আর একটা বানানো হয়ে গেছে, আর একটা ভাবলাম আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করে দেই। মাছটা সুন্দর করে থেতলে নিয়েছি, আর এটা কিন্তু ভীষণ কঠিন কাজ।
মাছগুলোকে খুব ভালো করে থেতলাতে হবে যাতে করে ভিতরকার কাঁটা আর মাংসটা একেবারে আলাদা হয়ে যায়। আর হ্যাঁ, চামড়াগুলো কিন্তু বেশ শক্ত থাকে।
কাঁটাগুলো যাতে একেবারে সুন্দরভাবে বের করা যায়, যার কারণে মাছটা কিন্তু ছিলে কেটে ফেলতে হবে মাঝখান থেকে, যাতে করে পুরা মাংস আর কাঁটাগুলো বের করা যায়। আর মাংস কাটা বের করার পরে কাঁটাগুলো সব বেছে ফেলে দিয়ে শুধুমাত্র মাংস, কাঁচা ঝাল, ধনে পাতা, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, আদা রসুন পেস্ট, সাথে একটু গরম মশলা ও জিরে গুঁড়োও দিয়েছি।
পেঁয়াজ,
সুন্দর করে মেখে নিতে হবে। আর এই মাখাটা যত সুন্দর হবে খেতে কিন্তু তত মজা লাগবে। সাথে আমি একটু সরিষার তেলও দিয়ে নিয়েছি। ফলুই মাছের এই মাংসটা যত সুন্দর মাখা হবে তত মজা লাগবে এই মাছটা। আর গরম মশলা দেওয়ার কারণে মাছের যে একটা আষ্টে গন্ধ ফলুই মাছে থাকে সেটা আর থাকবে না, একেবারে মাংসের চাইতেও মজা লাগবে এই খাবারটা। আর এই যে চামড়াটা সুন্দর করে একটার উপর আর একটা দিয়ে নিলাম, এবার কিন্তু একটা নতুন মাছ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে।
কঠিন কাজটা কিন্তু মোটামুটি শেষ, এবার হচ্ছে ভাজার পালা। এরপরে রান্না করতে খুব একটা সময় লাগবে না।
রান্নাটা করতে প্রায় তিন ঘন্টা লাগলেও খেতে কিন্তু দশ মিনিটও লাগেনি। যাই হোক, সুন্দর করে আমি নিয়ে নিয়েছি, মেয়ে আটকে নিলাম দুই পাশ, যাতে করে ভাজার সময় একটুও তেল ছিটে না ওঠে আর একেবারে এলোমেলো না হয়ে যায়। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, আস্তে করে দিয়ে দিলাম, আর একদম গরম তেলে দেওয়া যাবে না।
বেশি গরম তেলে দিলে চামড়াটা পুড়ে যাবে আর ভিতরকার যে মশলাটা সেটা একেবারেই সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। আর এটা ভাজার পরে কিন্তু আপনি এভাবেই খেতে পারেন। তবে আমি আজকে একটু রসা রসা করব, যার কারণে আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে এটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভিতরকার সিল করার কারণে একটুও কিন্তু আমার চামড়াটা সরে যায়নি আর মাছও বের হয়ে যায়নি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভিতরে বেশ শক্ত হয়ে গেছে আর মশলাগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। একটু পরে আমি কেটে দেখাবো, তখনই বুঝতে পারবেন মাছগুলো কতটা সুন্দর পারফেক্টলি কুকড হয়েছে। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এই অবস্থাতেই কিন্তু খেতে ভীষণ মজার ছিল। আমার মেয়ে তো দুই তিন পিস এমনিতেই খেয়ে ফেলছে।
এরকম লম্বালম্বি না করে আপনি ছোট ছোট পিস করেও ভাজতে পারেন, তবে ছোট ছোট পিস করে ভাজতে গেলে দেখা গেল চামড়াটা সরে যেতে পারে ছোট পিস হলে, যার কারণে আমি এরকম
আস্ত মাছের শেপটা দিয়েই ভাজছি। আর
কাটার পর দেখেন কত সুন্দর একেবারে সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো কিন্তু ভীষণ সফট হয়ে গেছিলো। এইভাবেই আপনি গরম ভাতের সাথে সার্ভ করে খেতে পারেন। তবে আমি একটু রসা রসা করব।
সবগুলো মাছ কাটার পরে আমি আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে সুন্দর করে একটা মশলা কষিয়ে নিয়েছি। এবার এই মশলার উপরেই আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছ যেভাবে আমরা কষাই ঠিক তেমনই। আপনি চাইলে এখানে নারকেলের দুধও ইউজ করতে পারেন, যেহেতু আমার বাসায় নারকেলের দুধ ছিল না তাই আর দেওয়া হয়নি। সবগুলো মাছের কোপ্তা পিস আমি দিয়ে দিলাম আমার ঝোলের মধ্যে। দশ পনেরো মিনিট পরে একেবারে কুকড হয়ে গেছে আমার মাছটা। এত মজার হয়েছিল, এরকম কোপ্তা কারি অবশ্যই বানিয়ে খাবেন। আর সাথে বানিয়েছিলাম শাপলা। এই তো ছিল আজকের আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।